হ্যালো গাইস, আজি তোমাক দেখাইম একটা খড়ি কুড়া বেটি ছাওয়া, চেংড়া রূপী বেটি ছাওয়া। এই যে হামার চেংড়া বেটি ছাওয়াটা কেমন খড়ি কুড়াছে দেখো তো তোমা। ইয়ার মাইয়া যদি কয় আজি হামাক খড়ি আনি দিবার নাগবে, তে উয়া খড়ি নিগি দিবারে নাগবে। ইয়ার মাইয়াটাক যে এত হাতাশ খায়, ভুঁড়ি মুরগি, উয়াক কয় ভুঁড়ি মুরগি। মাইয়ার কথায় নাচে, মাইয়ার কথায়, মাইয়া যদি কয় এটে হাগি, এটে খা, ওটেটাই খাবে।
কি করে?
এইটা হামার একটা কাজ করি, এইটা আগে একটা হচ্ছে একটা বেটি ছাওয়া।
কি করে?
দেখছেন না, একটা বেটি ছাওয়ার মতন সব খড়ি কুড়ে আছে। এই মতন বেটি ছাওয়া যদি তোমাক নাগে, তে মোক কন, মুই তোমার বাড়ি পাঠে দিম। আর ইয়ার জন্য একনা ভাল সে একনা ভাতার দেখেন। ভালো করে ভাত আন্দি খোয়াবে, খড়িও কুড়ির পায়।